বর্ণ বিশ্লেষণ কীভাবে করবে ভালো করে দেখো, খুব গুরুত্বপূর্ণ বর্ণ বিশ্লেষণ কিন্তু পরীক্ষা আসবে। বর্ণ বিশ্লেষণ মধ্যনস্য মধ্যন্বয়, বর্ণ বিশ্লেষণ কীভাবে করবে দেখো, যেগুলো পরীক্ষা আসে এমন 5টা 6টা দিয়েছি তোমাদের। তাহলে প্রথমে যেটা দিলাম বর্ণ বিশ্লেষণে সেটা হলো কি, জ্যোৎস্না। ভালো করে দেখবে, বর্গীজয় জফলা ঔকার খন্দত্ব দন্তস্বয় দন্তন্বয় আকার, এ হলো জ্যোৎস্না। জ্যোৎস্না মানে চাঁদের আলো, জানো চাঁদের আলোকে জ্যোৎস্না বলে। এটাকে বর্ণ বিশ্লেষণ করছি, ভালো করে দেখবে ছেলে মেয়েরা। জ্যোৎস্নার বর্ণ বিশ্লেষণ কী হবে দেখো, বানানটা পড়ো, বর্গীজ দেখো, বর্গীজয় জফলা ঔকার, তাহলে বর্গীজ জানো বর্গীজ একটা ব্যঞ্জন বর্ণ, তাই তার নিচে হসন্ত দিতে হয়। বর্গীজ জফলা, এই জফলা ব্যঞ্জন বর্ণ হসন্ত দিতে হয়। ওকার, এই ওকার বলতো ওটা, এটা হচ্ছে ওটা ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ?
স্বরবর্ণ।
সেই জন্য যখন এটা স্বরবর্ণ হয়ে গেল তাহলে কি এখানে আর অ হবে?
না।
হবে না। তাহলে দেখো ভালো করে বোঝো, বর্গীজয় জফলা ঔকার, বর্গী জফলা ঔকার হলো যোগ। ভালো করে দেখো, বর্গী জফলা ঔকার যোগ। এবার দেখো এই খন্দত্ব আছে, খন্দত্ব মানে হচ্ছে তর নিচে হসন্ত, ভালো করে বুঝবে এই ব্যাপারটা, ভালো করে বোঝো ছেলে মেয়েরা। ত ত ত মানে হচ্ছে ত যোগ অ, এই হলো ত, ভালো করে দেখবে। আর খন্দত্ব মানে হচ্ছে শুধু তর নিচে হসন্ত, অ নেই, এর সাথে অ নেই, অ নেই। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir.
ত মানে তর সাথে অ আছে, আর খন্দত্বর সাথে শুধু হসন্ত আছে, অ নেই। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir.
আচ্ছা, তাহলে দেখো এই ত হলো যোগ দন্তস্বয় দন্তন্বয় আকার, তাহলে এই দন্তস্ব যোগ দন্তন্য যোগ আকার, এই হলো জ্যোৎস্না শব্দের বর্ণ বিশ্লেষণ। ব্যাখ্যা করে ভালো করে বুঝিয়ে দিলাম, বাড়িতে ভালো করে এবার প্র্যাকটিস করবে, বারবার শেখাতে হচ্ছে কেন, পরীক্ষা 6 নম্বরে আসবে। এবার দেখো
Yes, sir.
আচ্ছা দেখো আবার বলছি, দেখো বর্গীয় জ, বর্গ দেখো জফলা যোগ ওকার যোগ খন্দত্ব যোগ দন্তস্ব যোগ দন্তন্য যোগ আকার, এই হলো জ্যোৎস্না, একদম ঠিক আছে। এরপরটা দেখো আবিষ্কার, আ বয়সী পেটকাটা মধ্যন্যশয় কয় আকার র আবিষ্কার। ভালো করে দেখো, আ যোগ ব যোগ হর্ষই যোগ পেটকাটা মধ্যন্যস মানে মধ্যন্যস যোগ ক যোগ আকার, আকার আছে, যোগ র যোগ অ, এই হলো আবিষ্কার। মাথা ঢুকেছে আবিষ্কার?
Yes, sir.
আচ্ছা এবার দেখো মুমূর্ষ
মিলেছে স্যার। Yes, sir.
ময়স ময় দীর্ঘ মধ্যন্যশয় রে ভস্যু, ভালো করে দেখো, ম যোগ হস্যুতে হর্ষ, বোঝানোর সময় কথা বলো না, বোঝানোর সময় কথা বলো না, যা বলার পরে বলো।
আমি ইন্দ্রজিৎ মন্ডল।
মধ্যস্ব এবার ম হর্ষ হলো, ময় দীর্ঘ, তাহলে ম যোগ দেখো দীর্ঘ, এই যে এই হর্ষকার দীর্ঘকাও স্বরবর্ণ, তাই আর অ হয় না। এবার দেখো মধ্যন্যশয় রেফ হস্যু, এই রেফের রটা আগে হয়, রেফ যোগ মধ্যনস্য যোগ হর্ষ, এই হলো মুমূর্ষ। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir. আমার মিলেছে।
এবার লেখো হিংসুটে, হয়সী অনেশ্বর দন্তস্বয় টয়কার, হিংসুটে, ভালো করে বুঝবে।
স্যার আমি তখন
হয় হসি, তাহলে হ যোগ হস্যিকার। এবার দেখো এই অনেশ্বর আছে, অনেশ্বর, অনেশ্বরটা এইভাবে দিয়ে দেবে। দন্তস্বয় হস্য, তাহলে দন্তস্ব যোগ হর্ষ, হয়ের নিচে হসন্ত দেবে, হর্ষ টয় একার, ট যোগ একার এ। আবার দেখো হয় হস্যি, হ যোগ হর্ষ, এই হর নিচে হসন্ত দেবে, অনেশ্বর, এই অনেশ্বর দেবে, দন্তস্ব হস্যু, দন্তস্ব যোগ হর্ষ দেবে, ট একার, ট যোগ একার দেবে। মাথা ঢুকেছে না ঢোকেনি? সত্যবাদিতা, সত্যবাদিতা দন্তস্ব যোগ তার সাথে অ আছে, এই যে তয় জফলা, ত যোগ তার সাথে জফলা, এই যে এবার দেখো তয় জফলা হলো, তার সাথে কিছু নেই মানে অ থাকবে, এই অ যোগ বয়াকার, এই ব যোগ আ, যোগ দয় হর্ষই, দ যোগ হর্ষই, তয় আকার, ত যোগ আকার। এই হলো সত্যবাদিতা। মাথা ঢুকেছে না ঢোকেনি? এবার দেখো কথোপকথন, ক থয় উকার প, কথোপ, ক থ দুজন কথোপকথন, কনভার্সন মানে দুজনের মধ্যে কথা বলা, একজন আরেকজনের কথা বলছে, কথোপকথন করছে।
মিলেছে।
তাহলে কি হচ্ছে? ক যোগ অ, থয় ওকার, থ যোগ ওকার, এই ও যোগ প, পর সাথে অ, এই যে যোগ ক, কর সাথে অ, ক লিখলাম। এই ভালো করে বোঝো, এই যে ক লিখেছি, কর সাথে কিছু নেই মানে অ আছে একটা, এই যে অ। তারপর হচ্ছে থ, থ যোগ তার সাথে কিছু নেই মানে একটা অ আছে জানো, এই অ যোগ দন্তন্য, দন্তন্যর সাথে কিছু নেই মানে একটা অ আছে জানো। এই হলো কথোপকথন। তাহলে বর্ণবিশ্লেষণ বুঝে বুঝে দাঁড়াও, আর একটা বর্ণবিশ্লেষণ দেই, তাহলে তো পুরো কমপ্লিট হবে। ধরো চাঁদ, চয়চনে আকার দ চাঁদ, চন্দ্রবিন্দু তাহলে কি করবো স্যার? এ দেখো চ যোগ দেখো আয় চন্দ্রবিন্দু, তাহলে এটাকে দুভাবে লেখা যেতে পারে, আয় চন্দ্রবিন্দু দেওয়া যেতে পারে, যোগ দ যোগ অ লেখা যেতে পারে, বা আরেকভাবে করা যেতে পারে, চ দেওয়া আছে, তার সাথে দেখো চন্দ্রবিন্দু যোগ আকার যোগ দ যোগ অ, এইভাবেও করা যেতে পারে। তাহলে চন্দ্রবিন্দু দিয়েও বলে দিলাম, খন্ত দিয়েও বলে দিলাম। তাহলে বর্ণবিশ্লেষণ যেগুলো বোঝালাম, এটা যদি ভালো করে বুঝতে পারো তাহলে ক্লাস 5-6 এর অ্যাডমিশন টেস্টে বর্ণবিশ্লেষণের আশা করছি সব পেরে যাবে। মাথা ঢুকেছে না ঢোকেনি?
ধরলে সবগুলো মিলেছে। আমার একটা কোয়েশ্চেন ছিল।
কি প্রশ্ন আছে বলো? কি প্রশ্ন আছে বলো? কি প্রশ্ন আছে বলো?
একটা ভুল হয়েছে, বাকি সব ঠিক হয়েছে।
কি প্রশ্ন আছে বলো? কি প্রশ্ন আছে?
মিলেছে। স্যার স্যার উনস্বারের পর যদি ব্র্যাকেটে অয়ে উনস্বার লিখি তাহলে কি কিছু হবে?
ভুল হবে, কেননা হর্ষই তো আছে অলরেডি, স্বরবর্ণ তো হর্ষই আছে। যদি হর্ষই না হতো তাহলে তোমার কথাটা হতো। স্যার একটু ভালো করে বোঝাও দেখি, বোঝাচ্ছি দেখো অন্য উদাহরণ দিয়ে, ভালো করে দেখো। কয়নেশ্বর, কয়নেশ্বর দন্তস্ব কংস, দেখো এখানে ক তার সাথে অ আছে, এই যে এখানে দিতে পারো তুমি, বা এই অ যোগ অনেশ্বর দিতে পারো এইখানে, কিন্তু ওখানে তো হর্ষই আছে অলরেডি। বোঝা গেছে না যায়নি?
বোঝা গেছে স্যার।
বোঝা গেছে স্যার।
হ্যাঁ, ভালো করে বুঝে করে বনবিলেশন।
একবার দেখাবে?